আমাদের প্রডিউসার আসছেন, উনি 5 মিনিটের মধ্যে ঢুকবেন, তখন আমরা অ্যানাউন্সমেন্ট শুরু। I know this is pretty last moment. We've called everyone because of the time. Thank you everyone for coming and gracing this evening, especially all my eminent guests, my media friends. So we are just giving some time because we are just waiting for the producer, because this is the new production house which is getting launched, Nandi Movies, and they have been in a different business, but they have actually
lens ফেন্স সমস্ত
কি সুপর্ণা কি করবে?
খুব ভালো, খুব ভালো। ঋত্বিক দা এবং Rituparna Sengupta দুজনকে আমরা পাচ্ছি এবং এই সিনেমাতে আরও অনেক চমক আছে যেটা আস্তে আস্তে করে খুলবে। এটা শুধু দেখতে যান আগে কি হয়, যার জন্য আমরা সেকেন্ড পার্টটাও তৈরি করছি। এটা শুধু মানে এখন শুরু, এরপরে এখনও অনেক চমক আছে এই সিনেমাতে। দেখুন, এক তো দিদির সাথে যে এই ধরনের দিদি চরিত্র এর আগে করেনি এবং নাম madamsengupta, মানে আজকে উনি এতদিন ধরে যে সিনেমাটা করেনি সেই সিনেমাটার জন্য ওনাকে রাজি করিয়েছি এবং ওনার নাম দিয়ে আমি এটা তৈরি করছি এবং এর সেকেন্ড পার্টটাও হবে, আমরা যেটা ওখানেও বলেছি, আমরা প্রেস মিটেও বলেছি। তো দেখতে থাকুন, খুব ভালো সিনেমা হবে এবং সেকেন্ড পার্টটাও অলরেডি আমাদের কাজ শুরু হয়ে গেছে, স্টোরি শুরু হয়ে গেছে। দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা হলমুখী হন, বাংলা সিনেমা হলমুখী হন, এটাই বলবো।
এখানে তো ডাবল এক্সাইটমেন্টের জায়গা আছে। একটা হচ্ছে ঋতুদির সাথে প্রথম ছবি, সেকেন্ডলি আবার আমি হোম গ্রাউন্ডে ফিরছি বলা যেতে পারে। thriller cinema, detective character নয় কিন্তু ডিটেকশন ইনভলভড, ফ্র্যাঞ্চাইজ ক্যারেক্টার। এই ছবি যদি ভালো লাগে দর্শকের তাহলে ডেফিনেটলি সিরিজ করবো, এটা নিয়ে ক্যারেক্টারটা এস্টাবলিশ করবো। তো ডেফিনেটলি খুব এক্সাইটমেন্ট আছে। গল্পটাও একটু অন্যরকম, মার্ডার মিস্ট্রি হয়েও there is a catch, একটু অন্য ধরনের, কারণ একটা সিরিয়াল কিলিংয়ের ঘটনা চলছে শহরে এবং তার সাথে খুব ইন্টারেস্টিংলি ইনভলভড হচ্ছে সুকুমার রায়ের কবিতা। তো that is the USP of the film. এর বেশি আমি গল্প কিছু বলতে চাইছি না এই মুহূর্তে। There is nothing wrong with franchise, মানে বিজনেস পার্সপেক্টিভ থেকে ভাবলেও ফ্র্যাঞ্চাইজের তো একটা ছবি ভালো লাগলে লাইক আমি একটা সেট অডিয়েন্স পেয়ে যাচ্ছি পরের ফিল্মটার জন্য। বিজনেস পার্সপেক্টিভ থেকেও সবাই চায় যদি ফ্র্যাঞ্চাইজ হয়। আর এই ধরনের গল্প, গোয়েন্দা গল্প, মিস্ট্রি গল্প, যেমন তো আমরা ছোটোবেলা থেকে পড়েও বড় হয়েছি না, ফেলুদা, ব্যোমকেশ, সেটা আমি নিজেও ব্যোমকেশ পড়েছি, সেটাও তো একটা ফ্র্যাঞ্চাইজি বলা যায়, ফ্র্যাঞ্চাইজি ডেফিনেটলি। খুব ইন্টারেস্টিং হয় আর কি।
যত সিনেমা এগোয়, যতগুলো ছবি হয়, তত আরও ক্যারেক্টারটাকে বিল্ড করার টাইম পাই। হ্যাঁ, যখের ধন আমি শ্যুট করছি জানুয়ারি মিড থেকে। এটা থার্ড পার্ট। এটা পুরোটাই জয়সলমীরের শ্যুট, অলমোস্ট পুরোটা জয়সলমীরের শ্যুট। এবং এটার সাথেও একটা সোনার কেল্লার লিঙ্ক আছে, কারণ মুকুল চরিত্রটা ফিরিয়ে আনছি এই ছবিতে। তো একটা ক্রস ওভার বলা যেতে পারে, যেটা বাংলা ছবিতে খুব একটা হয়নি।
তো নামই ঠিক হয়েছে?
সোনার কেল্লায় যখের ধন আপাতত ওয়ার্কিং টাইটেল, বাট দেখছি, ভাবছি।
আর হাতে কি প্রজেক্ট এই মুহূর্তে? রিলিজের অপেক্ষাতে জানি রবীন্দ্র।
রিলিজের অপেক্ষায় অনেকগুলোই আছে। একটা সরলক্ষ হোমস বলে একটা ছবি শ্যুট করেছিলাম, যেটা শার্লক হোমসের বাংলা অ্যাডাপ্টেশন, হাউন্ড অফ বাস্কারভিলসের, সেটা আছে। রবীন্দ্র কাব্য রহস্য রিসেন্টলি ইফিতে ওটা প্যানোরামাতে সিলেক্ট হয়েছিল, সেই ছবিটা রিলিজ করার প্ল্যান আছে আর্লি এই বছরেই।
আমার খুব ভালো লাগছে যে 2024 এই ছবিটা দিয়ে শুরু হচ্ছে আমার জন্য, কারণ অনেক রকম জিনিসের আনন্দ আছে এতে। এক হচ্ছে ঋতুদির সঙ্গে অনেকদিন পরে কাজ করা, দুই সায়ন্তনের সঙ্গে প্রথমবার কাজ করা। He is a young new director. আমার সবসময় ভালো লাগে to work with the new generation. এবং এতে ঋত্বিকের সঙ্গে হয়তো প্রথমবার আমি পাঠ করব, দেবপ্রিয়র সঙ্গে করব। সো নতুন প্রোডাকশন হাউস, তারা এগিয়ে আসছে ভালো কাজ করার জন্য। So everything put together is very exciting. আমার রোলটা খুব স্পেশাল আর ইন্টারেস্টিং, কারণ এরকম শেড অফ ক্যারেক্টার আমি আগে পোর্ট্রে করিনি বলে আমার মনে হয়।
আমার এখানে কোনো হাত নেই, because টাইটেলটা আমি রেডি করিনি। যারা করেছেন তারা ডিরেক্টর এবং প্রডিউসার ঠিক করেছিলেন এই নামটা ভালো লাগবে। আমি তো স্ক্রিপ্ট শুনি, আমার স্ক্রিপ্ট ভালো লাগলে সেটা, আমি নাম নিয়ে কিছুই আমি জানতাম না। তো তারপরে ওনারাই বললেন যে এরকম একটা নাম হলে কীরকম হয়। তো আমি তখন বললাম মন্দ হয় না, খারাপ না। সেনগুপ্তা তো আমার মেইডেন নেম, আমার সবসময় প্রিয়, এবং সিনেমাতে আমি সবসময় সেনগুপ্তই রেখেছি। আমার ছেলে বলে গেল চক্রবর্তী, কিন্তু চক্রবর্তীটা অবভিয়াসলি আমার অনেক অফিসিয়াল ডকুমেন্টসে আছে, কিন্তু আমার সিনেমার নাম এখনও ঋতুপর্ণা সেনগুপ্ত। তো সেখানে ম্যাডাম সেনগুপ্তাটা আমার ইন্টারেস্টিংই লাগলো। আর নামটার মধ্যে বেশ একটা কোথাও একটা মনে হয় একটা কিছু একটা রহস্যজনক ব্যাপার আছে, তো সেই জন্য আরও ভালো লাগছে, because it is a thriller. তো রহস্য তো একটু থাকতেই হয়, রহস্যের মধ্যে থাকলেই একটু রহস্যময়ী হওয়া যায়। তো আমি মনে করি যে রহস্যময়ী হওয়াটা কিছু খারাপ না, তবে আমার ধারণা যে আমাদের মতো ব্যক্তিত্বরা যদি একটু রহস্যের মধ্যে থাকে তাহলে দর্শকের জন্য সেটা মন্দ না। এটা আমার প্রথম ছবি, এটা আমার এই বছরের প্রথম ছবি, এবং এই জাস্ট তো আমি, তোমরা জানো লাস্ট 3-4 মাসে বা আগের বছর আমি 3-4টে ছবি শেষ করলাম। তো তার মধ্যে অন্যতম হচ্ছে পুরাতন, যেটা আমি শর্মিলা ঠাকুরের সাথে করলাম, সুমন ঘোষের ছবি। তারপর কৌশিক গাঙ্গুলির ছবি শেষ করলাম অযোগ্য, যেটা প্রসেনজিৎ ঋতুপর্ণার 50th film.
অবশ্যই কৌশিকদা একটা দারুণ কাজ করলো এবং শর্মিলা ঠাকুরের সাথে, সুমনের সাথে একটা দারুণ এক্সপিরিয়েন্স হলো। আর তারপরে ইন্দ্রাশিস আচার্যর গাজনের ধুলোবালি এবং গুড বাই মাউন্টেন্স, দাবাড়ু, প্রতিকৃতের, শতরূপা সান্যালের একটা ছবি, হিন্দি ছবি, সব অনেক কাজ এই বছর শেষ করলাম। তো এই বছরের শুরুতেই বেশ একটা চমক হলো ম্যাডাম সেনগুপ্তা, কারণ আমার কাছেও যখন ওরা টাইটেলটা বললো, বললাম বাহ, এটা একটা দারুণ টাইটেল, খুব ইন্টারেস্টিং লাগবে। তো সব মিলিয়ে it's an interesting journey আমার জন্য। আমি সবসময় এই জার্নিটাই দেখি যে কত নতুন নতুন জার্নি আমি এমবার্ক করতে পারি, কত নতুন জার্নিতে যেতে পারি। সো এই প্রোডাকশন হাউসও লঞ্চ হলো এই ছবি দিয়ে, নন্দী ফিল্মস, এবং মিস্টার নন্দী, প্রদীপ নন্দী এটার প্রডিউসার, এবং উনি নিজেও একজন ক্রিয়েটিভ মানুষ বলবো, কারণ উনি খুব ইনভলভ ছিলেন স্টোরিতে, গল্পে, টাইটেলে, সব কিছুতে। এবং সায়ন্তন এর সাথে একটা আমি অবভিয়াসলি এটা অ্যাড করেছিলাম, তো সায়ন্তনকে দেখেছিলাম যে খুব সিনসিয়ার একজন ডিরেক্টর, ওই আমার কাছে গল্পটা নিয়ে এসেছিল এবং আমার মনে হলো যে এরকম কাজ আমি খুব একটা বেশি করিনি, তো let's do it.